Soma Twins Vlog সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। অনেক দিন পরে ইন্ট্রো দিয়ে ভিডিওটা চালু করলাম। এখন ঘড়িতে বেজে গেছে প্রায় 12:30 বাজতে যায়। এখন আমি ভিডিও শুরু করছি। আর বসলে একবার না উঠতে ইচ্ছে করে না। সকাল থেকে কাজ করছো করছো করছো, ঠিক আছে ঠিক আছে, একবার যদি কোথাও বসে পড়া যায় না আর মনে হয় উঠতে ইচ্ছে করে না। সেই বাচ্চাদের স্কুল থেকে নিয়ে এসে একটুখানি ওদেরকে খাওয়াচ্ছিলাম, সোফায় বসে পড়েছিলাম, ব্যাস অমনি আর উঠতে ইচ্ছে করছে না। তার উপর যদি হাতে ফোনটা থাকে। এই চলছে। সকালে সেই যে ওঠা হয়েছে 5:45 থেকে, বাচ্চাদের স্কুলে দিয়ে আসলাম। তারপরে শ্বশুরমশাই গেছে শ্রাদ্ধ বাড়ি, শ্রাদ্ধ বাড়ি জায়ের বাবার শ্রাদ্ধ বাড়ি গেছে। শাশুড়ি মা, আমি, দুটো বাচ্চা আছি বাড়িতে, তাই শাশুড়ি মাকে গাছ থেকে ফুল পেড়ে দিলাম। এই যে ফুলটা আমার ঘরে রান্নাঘর থেকে এখনো দেখা যাচ্ছে গাছ। রান্নাঘরের বাইরে দেখুন ফুলের গাছ, এখনো কত ফুল, ভর্তি ফুল। যতটা পেরেছি আমি তুলেছি। ফুল তুলে এসে বাজারে গেছি। বাজার থেকে শ্বশুরমশাই মাছ টাছ সবই এনে দিয়ে গেছে, কিন্তু সেই একই মাছ খেতে খেতে ইচ্ছে করছে না। শাশুড়ি মা বিশেষ করে ভালোবাসে না পোনা মাছ, কাটা মাছ, এগুলো ভালোবাসে না। আবার গিয়ে বাজার থেকে চিংড়ি মাছ আনলাম। চিংড়ি মাছ এনে রান্না বান্না, বাচ্চাদের স্কুলে যাওয়ার আগেই রান্না বান্না কমপ্লিট করেছি, নিজে খেয়েছি। তারপরে ওদেরকে আনতে গেছি। জামা কাপড় আর কিছুই ভিজাইনি আজকে, আর ইচ্ছেই করছে না। এই যে একটু বসে পড়েছি, আর ভালো লাগছে না। এবার বাচ্চাদের স্নান করাবো, খাওয়াবো, রান্না কমপ্লিট। রান্নাটা কমপ্লিট হলে মনে হয়, রান্নাটা শুধু না কমপ্লিট হলে মনে হয় খাবো কি, সেই করতে তো হবে। রান্নাটা আপাতত করে নিয়েছি। চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, চিংড়ি মাছের মালাইকারি। একটু ঝোল রেখেছি, আমার তো আরও কম ঝোল রাখলে ভালো হয়, একটু রেখেছি কারণ হচ্ছে বাচ্চারা এই ঝোলটা দিয়েই আজকে খাবে, তাই লঙ্কাও কম দিয়েছি, কাঁচা লঙ্কাটা ফেলে রেখেছি। যেহেতু নারকেল ছিল বাড়িতে, ওই জন্য চিংড়ি মাছটা আনার খুব তাড়া। চিংড়ি মাছ খুব বেশি গলদা চিংড়ি ওই চিংড়ি নয়, ছোটোর উপরে আর কি। এই হলো চিংড়ি মাছের মালাইকারি। এখানে আছে ঢেঁড়স ভাজা, আর এখানে হচ্ছে একটা সবজির তরকারি কুচো চিংড়ি দিয়ে। আর এখানে হচ্ছে হাঁড়িতে ভাত, তলানিতে গিয়ে ভাত পড়েছে, ভাত। এখানে আছে বাচ্চাদের জন্য একটু বরবটি সেদ্ধ সেদ্ধ মতো করেছি, ওদের যেহেতু কোনো সবজি নেই তো ওই জন্য। আমার দুপুরের মেনু এই হয়ে গেছে। এবার বাচ্চাদের স্নান করাবো। মনে হচ্ছে স্নানটাও করে বসে পড়তে বললে ভালো হতো। ওরা দেখছে টিভি, যেন আর কিছুই ভাল লাগছে না।
মানে এখন সদ্য সদ্য ছেলে মেয়ের বাবা বাড়ি থেকে গেছে তো যেন সব রকম একটু অন্য অন্য রকম লাগছে। ধরুন সে বাচ্চাদের কিছু কিছু টুকটাক কাজ করে দিত, আর যেরকম সে গায়ে জলটা ঢেলে দিত আমি মুছিয়ে দিতাম। এই জন্য এখন একটু প্রথম প্রথম একটু গড়বড় হচ্ছে। এই হলো শাশুড়ি মা এখন পুজো করে এসে পানি ফল এনেছিলাম বাজার থেকে, পানি ফল ছাড়িয়ে কয়েকটা খেয়েছে, আর বাচ্চারা স্কুল থেকে আসার পরে ওদেরকে দিয়েছে, দিয়ে এখন শাশুড়ি মা ফোন দেখতে দেখতে ক্লান্ত হয়ে শুয়ে গেছে। ওই বাচ্চাদের স্নান করিয়ে এলে খাবার বাড়বো, তেমনি ডাকবো। প্রচুর অলস হয়ে গেছি। কালকে কত কাজ করেছিলাম, কত কেচেছিলাম, মনে হচ্ছিল বাড়িতে যা যা জামা কাপড় আছে সব কেচে ফেলবো। এক একদিন এমন হয় না যে আজকে আমি যা আছে সব করে ফেলবো, এইটা ভেবে করতেও যাই দৌড়ে দৌড়ে, আবার কোথায় হোঁচট খেয়ে পড়েও যাই, পায়ে ব্যথা লেগে যায়, বাথরুমে কালকে লেগেছে। যাই হোক, টাটা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জোর কদমে জোর লাগাকে হেইয়া কাজ করে যান, কাজ করে যান। টাটা।